বাড়ি বাড়ি কইরো না গো, এই বাড়ি তো তোমার না। বাড়ি হবে কবরখানা, মাটি হবে বিছানা। বাড়ি হবে কবরখানা, মাটি হবে বিছানা। গাছের ডালে দেখো পাখি জন্ম নিয়ে বাঁধে বাসা, ঝুপড়ি ঝুপড়ি টুকরা টুকরা, তবু বাঁধে না তো প্রাসাদ প্রাসাদ। পাকা বাড়ি পাকা বাড়ি জানে পাখি কদিন পরে যাব আমি দুনিয়া ছেড়ে। প্রকৃতি যদি ভালোবাসে তবে আমি ছয় ঋতু দেখতে পাবো। যদি প্রকৃতি নির্দয় হয়, এক ঋতু জন্ম হয়ে সে ঋতুই দুনিয়া ছাড়বো। তাই তো বলি ওরে মানুষ, কেন এত নিষ্ঠুর হও? তোমার বাড়ি দুনিয়ার বুকে দাঁড়ায় থাকবে হাজার বছর, তুমি থাকবে না, থাকবে না তোমার বংশ পরম্পরায় কেউ থাকবে না। কোনো একদিন তোমার দালান হবে ভূতের বাসা, যে বাসায় কোনো দিন কোনো পশু পাখিও ঢুকবে না। কেন তুমি অহংকার করো, বাড়ি বাড়ি কইরা মরো? ওই বাড়িতে বৈশা তুমি সবাইকে ভালোবাসো, কে গরিব কে বড় লোক এ কথা ভেবো না। আপন ভাই বোনকে তোমরা অনেক ভালোবাসো, কবে জানি কে চলে যায় সেটা তুমি দেখতে পাবে। সময় সময় করো তুমি, অনেক বছর বাঁচবো আমি, এটা কোন হিসাবে বলো তুমি? তোমার এই বেঁচে থাকা যত বছরই হোক, 50 70 80 কি শতবর্ষ, তারপরে তুমি এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। হাজার বছর আয়ু কোনোদিন কাউকে আল্লাহ তাআলা দেয় না। শত বৎসর শত বৎসর করে তুমি অহংকার করো, শত বৎসর বাঁচলেও দেখবা সে সময়টা কত ছোট।
ছোট সময়ে বসে তুমি বড় বড় হাঁক ডাকো, এই হাঁক ডাক তোমার পৃথিবীর বাতাসে ঘুরে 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 ঘুরে, ঝড়ের সাথে রোদের সাথে, মানুষের কানে কানে, মনে মনে, অন্তরে অন্তরে ঘুরতে থাকবে। তবুও তোমার দুষ্কথা কেউ ভুলবে না। ভালোবেসো, ভালো বলো, সৎ কথা সত্য কথা, সবার কাছ থেকে দোয়া চাও আল্লাহর কাছে, দোয়া চাও আল্লাহর কাছে, দোয়া চাও আল্লাহর কাছে, আমাদের সবাই সবার জন্য। সবাই তোমরা ভালো থাকো, মন্দ যেন কেউ হইও না দুই দিনের দুনিয়াতে। খোদা হাফেজ।